আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো মেলবেট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। তো মেলবেট অ্যাকাউন্ট খোলার জন্য গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করবেন মেলবেট। মেলবেট লেখা দেওয়ার পর এখানে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর যে কোনো একটা ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পরে এখানে দেখতে পারবেন ডাউনলোড বলে, এখানে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তারপরে এখানে রেজিস্ট্রেশন করার জন্য এখানে রেজিস্ট্রেশনের উপর একটি ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করার পর এখানে ইন্টারফেসটা আসবে এইরকম। তারপরে এখানে ওয়ান ক্লিকে দিবেন। ওয়ান ক্লিকে দেওয়ার পরে এখানে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে প্রোমো কোড। আপনি যদি আমাদের প্রোমো কোড ব্যবহার করেন সেই ক্ষেত্রে প্রথম ডিপোজিটে দুইশো পার্সেন্ট পর্যন্ত বোনাস পাবেন। হান্ড্রেড পার্সেন্ট যে বোনাস একশো টাকা ডিপোজিট করলে একশো টাকাই পাবেন। তো এটা একদম কনফার্ম আপনি পাবেন। এখানে জুড ওয়ান ফাইভ ভালো করে দেখবেন, এখানে শুধু গুরুত্বপূর্ণ এটাই। এখানে তারপরে রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে দিবেন প্রোমো কোডটা ইউজ করার পর। তারপরে এখানে আপনার রোবট নাকি আপনি এটা পূরণ করতে হবে। তো প্রথমে আছে ফাইল, ফাইলের হাতুড়ি, হাতুড়ির পর হেডফোন, তারপরে বউ। এটা সেন্ট উপরে ক্লিক করবেন, আপনার আইডিটি ক্রিয়েট হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পারবেন কপি বাটন, উপরে ক্লিক করে কপি করে নেবেন। তারপরে এই অ্যাপসটা সিম্পলি আপনার ফোনে যখন ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাওয়ার পরে এখানে ক্লিক করে আপনি এটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। এখানে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনার মেলবেট অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে চলে যাওয়ার পর লগ ইনের উপরে একটি ক্লিক করে দিবেন। লগ ইনের উপরে ক্লিক করার পর আপনার কপি করা আইডি কোড ও আইডি পাসওয়ার্ড এখানে টাইপ করে দিবেন। আপনার কপি করা আইডি কোড ও আইডি পাসওয়ার্ড মনে রাখবেন, একটি জায়গায় ভালো করে স্ক্রিনশট অথবা সেভ করে রাখবেন। তো আমরা আইডি কোডটা দিয়ে দিলাম, তারপরে আমরা আইডি পাসওয়ার্ডটা দেব। তো আমরা আইডি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনের উপরে একটি ক্লিক করব। তারপরে আমাদের সামনে অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেল সাকসেসফুলিভাবে। তো আপনার পাসওয়ার্ড আর আইডি কোডটা ভালো জায়গায় সেভ করে রাখবেন যাতে পরবর্তীতে না ভুলে যান। তারপরে একটি মেনুতে ক্লিক করবেন। মেনুর উপরে ক্লিক করার পরে এখানে সেটিংসের উপরে একটি ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পর সিকিউরিটি সেটিংসের উপরে একটি ক্লিক করবেন। তারপরে এই ফোন নাম্বারটা কানেকশন করে নেবেন। ফোন নাম্বারের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার নাম্বারটা টাইপ করবেন। তারপরে হিউম্যানটা ভেরিফাই করে আপনার নাম্বারে একটা ওটিপি কোড আসবে। তারপরে কোডটা দিয়ে আপনার নাম্বারটা অ্যাড করে নেবেন। আপনি যদি এইগুলাতে ব্যর্থ হন অবশ্যই আমাকে নক করবেন টেলিগ্রামে। টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং পিন করা কমেন্ট বক্সে দেওয়া আছে। তো তারপরে ক্লিক করবেন পার্সোনাল প্রোফাইল। পার্সোনাল প্রোফাইলের উপরে আসার পরে আইডি ডকুমেন্ট, আইডি ডকুমেন্টে একটি ক্লিক করবেন। তারপর ডকুমেন্ট নাম্বার, এখানে ডকুমেন্ট নাম্বারের জায়গায় আপনি কি করবেন, আপনার আসল যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ডও দিতে পারেন অথবা ফেকটাও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। আপনার অ্যাকাউন্টে যদি ঝামেলা হয় ভবিষ্যতে তাহলে আসলটা দিলে আপনার ছবি এবং আপনার আইডি কার্ড সহ সেটা ভেরিফাই করে আপনাকে সলভ করে দেওয়া যাবে। তো আপনি ফেকটাও দিতে পারেন, ভালোটাও দিতে পারেন। তো হয়ে গেল ফোন নাম্বার এবং এইগুলা কমপ্লিট করার পরে একদম রেডি আপনার অ্যাকাউন্ট। আপনি এখন বোনাসের জন্য সিলেক্টেড। আপনি এখন যদি ডিপোজিট করেন তাহলে আপনি একশো পার্সেন্ট বোনাস পাবেন। তো ডিপোজিট করার জন্য সেটিংসের উপরে একটি ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পর টপ আপ অ্যাকাউন্ট অথবা যদি উইথড্র করতে চান উইথড্র। তো টপ আপ অ্যাকাউন্ট ডিপোজিট করার জন্য অ্যাকাউন্ট ডিপোজিট লেখা দেখতেই পাচ্ছেন। এইখানে বিকাশ দিয়ে ডিপোজিট করতে পারবেন নিজে নিজেই ওদেরকে টাকা পাঠায়া। আবার আপনি চাইলে এজেন্টের মাধ্যমে ডিপোজিট উইথড্র নিতে পারেন অথবা বাইন্যান্স পের মাধ্যমে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। তো এখানে এদের মাধ্যমেও ডিপোজিট উইথড্র নিতে পারবেন। তো এদের মাধ্যমেও নিতে পারেন অথবা আমার আমার মাধ্যমে নিতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনি কি করবেন, আমাদের বায়োতে একটি ক্লিক করবেন, মানে প্রোফাইলের উপরে একটি ক্লিক করবেন। তারপরে মোড়ের উপরে ক্লিক করে এখানে দেখতে পারবেন আমাদের আইডি দেওয়া আছে। এখানে আইডিতে আমাকে মেসেজ করবেন, আমি ডিপোজিট উইথড্রোর জন্য আপনার জন্য অ্যাক্টিভ থাকবো। তো আপনি যদি কোনো জায়গায় বাধা পড়েন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি সেটা সলভ করে দিব। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং সাথে যোগাযোগ করবেন। দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে।